হ্যালো বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখছো আমার ছেলে মেয়ে দেখো হাই করছে তোমাদেরকে, আবার একজন একটু জীবও দেখিয়ে দিল কেন জানি না। তো আজকে আমরা রেডি হয়েছি মেলায় যাওয়ার জন্য। তো আমাদের এখানে মেলাটার নাম হচ্ছে শুকদেব মেলা। তো সেখানে যাওয়ার জন্যে আমরা রেডি হয়ে গেছি, কিন্তু মানে আমরা শুধু তিনজনেই যাব না, আমার হাজব্যান্ডও যাবে, আর যাবে আমার বড় ননদ, মানে ওর মণি, ও পিসিদের মণি বলে আমার মেয়ে ছেলে, তো ওর বড় মণি, বড় মণি মশাই, ওনারাও যাবেন। তো ওই দেখো বড় মণিকে বললো আমি একটু ক্যামেরায় নিয়ে আসি, তো সেই জন্য আমার কাছ থেকে ফোনটা নিয়ে বড় মণিকে একটু ক্যামেরা করলো। আর দেখো এখানে ঠাকুরের কাছে চলে এসেছি, আর তোমাদেরকে ঠাকুর দর্শন করাচ্ছি, দাঁড়াও ভালো করে সামনে গিয়ে। তো দেখো এখানে কিন্তু এত সুন্দরভাবে সাজানো হয়েছে, ওই দেখো মায়ের মুখ কতটা সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখতে পাচ্ছ। আর সাজটাও কতটা সুন্দর লাগছে। আর এই ঠাকুর কিন্তু এবারে দিয়েছে আমার বড় ননদ নন্দাই। তো দেখো ঠাকুর কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। আর দেখো আমার ছেলেও দাঁড়িয়ে আছে, আর ভীষণ ঠান্ডা, মানে এই ঠান্ডায় আবার তারপর কত রাত করে যে গেছি কি বলবো, ভীষণ রাত করে গেছি। আর ওইদিকে দেখো একটা stage করা আছে, সেই স্টেজে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, নাচ গান হচ্ছে। এইটা এমন একটা মেলা, এখানে দেখেছি স্টেজে ওঠার সবাই সুযোগ পায়, মানে সর্বস্তরের মানুষই কিন্তু স্টেজে উঠে সে যতটুকু যা জানে, যতটুকু যা পারে সেটুকু perform করার সুযোগ পায়। তো সেটাই আমার ভীষণ ভালো লাগে এই মেলাটায়। তো এলাম আমরা অনেক রাত করে। আর এখানে দেখো বেহুলা লক্ষিন্দর, এখানেও আমরা সিঁদুর পরালাম। আর এখানে দেখো ধূপ মোমবাতি এইসব জ্বেলে দিলাম। আর দিয়ে এবার এই কাকিমার সাথে দেখা হলো, একটুখানি গল্প করে নিলাম। আর তারপরেই দেখো আমরা একটু পাশ দিয়ে চলে এলাম, এখানটা তো শ্মশান, তো শ্মশানে যেখানে দাহ করা হয় সেই জায়গাটাও সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে কিন্তু মন্দির প্রতিষ্ঠা হবে বড় করে, তো সেই সব কাজ হয়তো চলছে, তো সেগুলোকেও ভালো করে লাইট দিয়ে ফুল দিয়ে সাজানো হয়েছে সেই জায়গাটা। তো সেখানটাই একটু দেখতে এসছি যে কেমন লাগছে, একটু প্রণাম করতেও এসছি। আর তোমাদের সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি যে প্যান্ডেলটা আমাদের কোনখানটায় হয়েছে বা ঠাকুর বা মেলাটা কোন পাশটায় হচ্ছে, তোমাদের আমি দেখাচ্ছি। দেখো আর এদিক থেকে একটুখানি ক্যামেরাটা ঘোরালে এই দেখো এখানে প্যান্ডেল হয়েছে, এই পাশ দিয়ে মেলা হচ্ছে। তো আমরা একটু এসেছি পেছনের দিকটাতে। আর দেখো মেলায় কিন্তু বললাম যে নাচ হচ্ছে, ওই দেখো। তো একটা ছোট বাচ্চাও কিন্তু নাচের মাঝখানে উঠে পড়েছে, হাত পা নাড়ছে, ওকেও কেউ কিছু বলছে না। তো এতটাই শান্তিপূর্ণভাবে এখানে অনুষ্ঠানটা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। যে যেমন পারে যতটুকু পারে সর্বস্তরের মানুষ কিন্তু এখানে তার পারফরমেন্সটা দেখানোর সুযোগ পায়। আর ছেলে মেয়েকে দেখছো, ওরা ভীষণ মনোযোগ সহকারে নাচ দেখছে, কারণ এখানেও একটা ছোট্ট বাচ্চা ছেলেই কিন্তু নাচটা করছে। তো সমস্ত যে গান টানগুলো আছে সেগুলো আমি তোমাদের ভালোভাবে শোনাতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে বলে। তো এইবার আমরা একটু মেলায় ঘুরতে গেলাম। এই দেখো তোমাদের দাদা বাদাম খাচ্ছে, তো খেয়েই যাচ্ছে, ছাড়াচ্ছে আর খাচ্ছে, কাউকেই দেয়নি। আর এই দেখো ও বড়মণির কাছ থেকে পপকর্ন কিনে নিয়েছে, দুজনে মিলে খাবে বলে আমাকে দেখাচ্ছে। দেখো কত শিব, ছোট বড় শিব। আর আমাকে বড়দি বলছে তুই কিছু খা কিছু খা। তো বড়দি পুজো দিল, উপোস করেছে। তো আমি ভাবলাম দূর আমিও খাবো না, একবারে খেলে তো একসাথেই খাওয়া হতো, ভালো লাগতো। আর দেখো সব এখানে গুছোনো চলছে, এখন মেলা উঠে যাচ্ছে, মানে 9:30 10টা বাজছে। তো ওই দেখো সব প্যাক করে ঢুকিয়ে ফেলছে সবাই। তো সেই জন্য আর ভাল লাগছিল না মেলায় ঘুরতে, আমি খুব একটা সেই জন্য তুলিও নি কিছু ভিডিও। তো একটু আধটু ওই জন্য ঘুরে নিয়েই আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তো দেখো এখানে খাবারের দোকান টোকানও প্রচুর বসেছে। আর যেহেতু সব গুছোগুছি হচ্ছে সেই জন্য আর আমি সেইভাবে বললাম যে তুলিনি। তো ফুচকাটা আমার চোখে পড়ে গেল বলে ফুচকার দিকে আমার ক্যামেরা ঘুরে গেল। তো বন্ধুরা।